রাস্তার দুপাশেই রয়েছে হলুদ শস্য ক্ষেত, সে এক অপরূপ দৃশ্য। আর আমি সেই রাস্তা দিয়ে চললাম মাঠের দিকে। এখন সকাল ছটা বেজে পঁচিশ মিনিট, আর আমি চলে এলাম শীতের সকালে একটু গ্রামের মাঠের পরিবেশে। মাঠের চারিদিকে ফাঁকা আছে এখন, আর পাখিদের ডাক, শুধু পাখিদের ডাকই আমি শুনতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে, সুন্দর একটি পরিবেশ। এদিকে যাচ্ছে লোকাল ট্রেন। এখন সকালের নিত্যযাত্রী যারা কর্মজীবনে ব্যস্ত তারা এই লোকাল ট্রেন করে যাচ্ছে এখন কলকাতার মুখী। কুয়াশায় ঘেরা চারিদিকে শস্যক্ষেত ও ফুলের বাগান, আর তার মাঝেই আমি সেরে নিয়েছি আমার প্রতিদিন সকালের মতন মর্নিং ওয়াকটি। আমার বাঁদিক রয়েছে গাঁদা ফুল ক্ষেত, তার সঙ্গে ডান দিক রয়েছে রজনীগন্ধা। তো রজনীগন্ধা স্টিক এখন যদিও অল্প আছে, তুলে নিয়েছে। রজনীগন্ধা ফুল। রজনীগন্ধা ফুলের ওপারে রয়েছে বিস্তীর্ণ এলাকা নিয়ে গাঁদা ফুলের চারা দেওয়া, যেটি দেখতে খুব অপূর্ব সুন্দর লাগছে। বন্ধুরা, ভিডিওটি আজ এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্টস করে জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।